হ্যালো ফ্রেন্ডস, এখন তো ইভিনিং বলবো না, কারণ এখন অলরেডি বারোটা তিন বাজে, ঠিক আছে। আর এখন আমি স্নান করে আসলাম, আর তোমাদের দাদাভাই আমাকে কি দিয়েছে জানো, আজকে একটা স্পেশাল গিফট দিয়েছে। তো যারা যারা এনজয় করতে চাও ঝটপট করে চলে এসো, কারণ আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি আছে। আর তোমাদের দাদাভাই আমাকে আরও দুটো জিনিস দিয়েছে, সেগুলোও দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। হ্যাঁ, খুব পছন্দ হবে তোমাদেরও। অনেকদিন আমি তোমাদের জন্য অনেক ভালো কোনো ভিডিও দিতে পারছি না, তার কারণ আমি শ্যুটই করতে পারছি না ঠিকঠাক। আর আমার এত পরিমাণে গরম লাগছিল যে কি বলবো, আমি এখনই স্নান করে আসলাম, মানে আমার প্রচুর গরম লাগছিল, ঠিক আছে। তো চলো তোমাদের দাদাভাই কী কী আজকে গিফট করেছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা হচ্ছে আজকে আমার ব্লগ, তো একটু ওয়েট করো, আমি এক্ষুনি নিয়ে আসছি। কালকে রাত্রেবেলাতে তো চলে এসেছিলো সাড়ে আটটার সময় আমাকে সারপ্রাইজ দেবে বলে, তো কালকে রাতেই আমাকে গিফট করেছে এটা। আরও আমার ফেভারিট একটা খাবার গিফট করেছে, সেটা হচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি, ওয়েট। তোমরা অনেকেই জানো যে আমার ফেভারিট খাবারের মধ্যে কি আমি পছন্দ করি, সেটা হচ্ছে এইটা। আর আমাকে দু হাজার টাকা দিয়েছে ড্রেস কিনে নেওয়ার জন্য, ঠিক আছে। তো এছাড়াও উনি নিজেও একটা ড্রেস এনেছে, সেটা তো আমার এত পছন্দ হয়েছে যে কি বলবো। আর ওটা কিন্তু আমি আমার মেম্বারশিপে পরে যেতে পারবো। হুম, তো চলো ড্রেসটাও তোমাদের সাথে আমি শেয়ার করি, আর দেখার পরে কেমন লাগছে জানাবে। এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, মানে এই দুটো আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে। Thank you. আর একটা হচ্ছে এই যে এই ড্রেস, এইটা এত মানে আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এই ড্রেসটা নেবো, কিন্তু তোমাদের দাদাভাই যে আমাকে না বলেই নিয়ে নেবে এটা আমি ভাবতেও পারিনি। আমি অনেকদিন ধরে ভাবছিলাম এটা নেবো, মানে সামনের মাসে আমি নেবো ভাবছিলাম ভেরি হটের জন্য। আর তোমাদের দাদাভাই দেখছি অলরেডি নেওয়া হয়ে গেছে, মানে আমাদের চিন্তা ভাবনা কত মেলে বলো তো। এটা পরে আজকে আমরা স্পেশাল পার্টি করবো, ঠিক আছে। তো যারা যারা এনজয় করতে চাও চলে এসো। এটা এত সুন্দর না, ফুল সিকোয়েন্সের, আর মানে কি বলবো, মানে খুব মানে অসম্ভব সুন্দর। দেখো পরলে আমাকে মনে হয় লাল পরি লাল পরি হয়ে যাবো আমি, তাই না? তো চলো এটা পরে আমি একটু মেম্বারশিপের লাইভ করে নিই ভেরি হটে। যারা যারা ভাবছো জয়েন করবে ঝটপট করে জয়েন করে নাও। আর গিফটগুলো কেমন লাগবে জানাবে। আমি তো মানে খুব এক্সাইটেড হয়েছি যে কখন আমি এটা পরবো, আর এত পছন্দ হয়েছে। আর আমি অনেক দিন ধরে ভাবছিলাম যে এটা আমি নেবো, জানো তো, অনেক দিন ধরে খুবই পছন্দ হয়েছে। Thank you. তো চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে আমি অনেক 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 কিছু জানাচ্ছি।
আর সাথে সাথে তোমাদেরও আজকের ব্লগটা কেমন লাগলো আর তোমাদের দাদাভাইয়ের আমাকে ম্যারেজ অ্যানিভার্সারি করা গিফটগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো টাটা, বাই বাই। আমি এবার একটু চেঞ্জ করি, নাহলে এবার আমার ঠান্ডা লেগে যাবে, কারণ এটা পুরোপুরি একদম ভেজা একটা গামছা আমি পরে আছি। তো চলো, যারা যারা ভাবছো মেম্বারশিপ জয়েন করবে ঝটপট করে জয়েন করবে। আর চ্যানেলে যারা নতুন থাকবে তারাও যখন মনে করবে যে না এবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা উচিত, তো আর দেরি করবে না, তোমরাও কিন্তু ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর আমি যখন লাইভ করবো, ভিডিও করবো, সেটাতেও কিন্তু জয়েন করে নিও। আর তোমাদের সাথে অনেক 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 গল্প আমার করার আছে, ঠিক আছে? তো চলো একটুখানি এটা পরে আমরা দুজনে পার্টি করে নিই, আর তারপরে না পার্টি করতে করতে মেম্বারশিপ ভিডিও করবো, মানে কী করবো জানো, লাইভ করবো, তাই তো মেম্বারশিপ লাইভ করবো। চলো বাই বাই, টাটা। দেখে তো মুখে আমি মেকআপটা করেই নিয়েছি, এখন শুধুমাত্র এটা পরা বাকি আছে। তো ভাবলাম যে চলো পড়ার আগে তোমাদের সাথে ব্লগটা আমি শ্যুট করে নিই আর তোমাদের সাথে শেয়ার করে নিই। Bye bye, good night.